বৃষ্টির জলে গ্রামে যাওয়ার একমাত্র রাস্তা ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল 3 থেকে 4টি গ্রামের কয়েকশো মানুষের জীবনে ঝুঁকি নিয়ে পারাপার, চরম সমস্যায় স্থানীয় বাসিন্দারা। বাঁকুড়া জেলা বিষ্ণুপুর ব্লকের আইসবাড়ি, দমদমা, লোহারপাড়া সহ বেশ কয়েকটি গ্রামের স্কুল, কলেজ, হাসপাতাল যাবার একমাত্র রাস্তার ওপর তৈরি হচ্ছে নতুন কংক্রিটের ব্রিজ, কংক্রিটের সেতু। বর্ষার আগে সেই সেতু কমপ্লিট করা যায়নি। সেতুর নিচ দিয়ে তৈরি করা হয়েছিল বিকল্প রাস্তা। গত কয়েকদিন নিম্নচাপের টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে এলাকা। জলের প্রবল স্রোতে অস্থায়ী রাস্তা ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন ওই এলাকার মানুষের। রাস্তার ওপরে এক কোমর জল, বিকল্প কোনো রাস্তা নেই। গ্রামে কোনো অ্যাম্বুলেন্স থেকে কোনো গাড়ি ঢুকতে পারবে না। চরম আতঙ্কে রয়েছে এলাকার মানুষজন। এই পরিস্থিতিতে কোনো মুমূর্ষু রোগী হলে তাকে হাসপাতালে কিভাবে নিয়ে যাবে, এটা ভেবেই রাতের ঘুম উড়েছে এলাকার মানুষের। তবে যাদের অতি প্রয়োজন রয়েছে তারা জীবনের ঝুঁকি নিয়ে এক কোমর জলে রাস্তা পারাপার করছে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দাদা, কি পরিস্থিতি, কি সমস্যা?
সমস্যা বলতে আমরা এই তো বাচ্চাদের স্কুলের ব্রিজ ভেঙে পড়ে আছে দেখতে পাচ্ছেন, সব রাস্তা আর কি, ব্রিজটা তো ভেঙে পড়েই আছে, মানে দ্রুত গতিতে কাজ হচ্ছেই না যেভাবে হয়েছে, মানে আগে করা উচিত ছিল সেটা হচ্ছে না।
ব্রিজ না রাস্তা?
তো ওই আর যেটা অস্থায়ী রাস্তা করেছিল সেটাও বৃষ্টির জলে, এই দুদিন বৃষ্টির জলে ভেঙে পড়ে গেছে। তো সব কিছু মানে স্কুল ধরুন আমাদের বিষ্ণুপুর বা হসপিটাল বিষ্ণুপুর, তো মানে পুরোটাই যেতে আমাদের অসুবিধা হচ্ছে, মানে বাচ্চারা স্কুল যেতেও পারবে না, আর হসপিটালে কেউ রুগী পড়ে থাকলে তাও যেতে পারবে না।
বিকল্প রাস্তা নেই,
বিকল্প রাস্তার কোনো দিকে নেই, মানে যেটা আছে সেটা জঙ্গল হেঁটে রাস্তা, মানে সেইভাবে গাড়ি যাওয়ার রাস্তা নেই।
অ্যাম্বুলেন্স ঢুকবে না।
না, এমন সেটা ঢুকবে না।
মানে কতগুলি এলাকা রয়েছে, গ্রাম রয়েছে ওখানে?
এইদিকে আমাদের এই গ্রামটাতে আমার মোটামুটি 5-6টা গ্রাম আছে, তো সবাই বিকল্প হয়ে পড়ে আছে এরকম।
কোন কোন গ্রাম?
আইজবাড়ি, দমদমা, মাঝের পাড়া, ধারের পাড়া, আর ওইদিকে আছে আরও মানে নদীর ওই পার থেকেও যে গ্রামগুলো আছে, মানে 40টা গ্রাম এদিকে আমার পারাপার করে আর কি। সবই
কেন এই অস্থায়ী রাস্তা কেন করা হয়েছিল?
ওই ব্রিজটা তৈরি হওয়ার জন্য করা হয়েছিল আর কি।
কেন ব্রিজটা কবে থেকে শুরু হয়েছে?
ব্রিজটা শুরু হয়েছে অনেক দিন, মানে যেভাবে কাজ হচ্ছে মানে দ্রুত সেরকম কাজ হচ্ছে না আর কি।
দাও কতদিন আগে?
মানে ওই মাস 2-3 এরকম হয়ে যাবে।
দ্রুত গতিতে কাজ হচ্ছে না,
কাজ হচ্ছে না, তারপর বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, যে সেই জন্য কাজ বন্ধ হয়ে থাকছে।
বর্ষার আগে কমপ্লিট হলো না।
বর্ষায় কমপ্লিট হবে না আর আশা করছি। মানে আমাদের খুব দুর্ভাগ্যজনক, এই যে বাচ্চা স্কুলে যেতে পারছে না, এই যে খাবার আনার জন্য বেরিয়েছিলাম সেটাও যেতে পারছি না।
কতটা সমস্যা রয়েছে তাহলে?
প্রচুর সমস্যাই প্রচুর।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব ধক।
বুদ্ধদেব ধক।
বুদ্ধদেব ধক।
পরিস্থিতি এখানে কি হয়েছে?
এখন পরিস্থিতি বলতে এই যে অস্থায়ী যে ব্রিজ করা রাস্তা করা হয়েছিল, তাতে যে বর্ষার ইয়েতে ভেঙে গেছে। আর যে ব্রিজ করছে, ব্রিজ অনেক আগেই করার উচিত ছিল, লড়াও করে কাজ করছে, কোনো বেশি লেবার লাগাচ্ছে না, কাজটা দ্রুত গতিতে করছে না। এখনও আপাতত 5টা গ্রাম খুবই অসুবিধায় পড়ে আছে। আর নদীর ওই পারে 25টা গ্রাম আছে, 25টা গ্রাম এইটাতে যাতায়াত করে, স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করে। এমনকি রাতের বেলায় অন্ধকারে অসুবিধা হয়, অনেক মানুষ পড়ে যায়,
এখন যা পরিস্থিতিতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল।
বিচ্ছিন্ন হয়ে গেছে। মানুষ যে দিন এনে দিন খাবে, কি করে খাবে সেটাই অসুবিধা পড়ে গেছে।
কবে থেকে এই সেতু তৈরি করতে শুরু করেছে?
এটা রাত কাজটা শুরু হয়েছে খুব জোর এক মাস হবে, আর কাজ অনেক আগে হওয়ার না, অনেক আগে ভেঙে পড়েছিল, অনেকবার দরবার করা হয়েছে, তারপরে যে ব্রিজ হচ্ছে তা দ্রুত গতিতে হচ্ছে না,
না, এক মাসে তো ব্রিজ হয় না। আচ্ছা, এই অস্থায়ী রাস্তা ভেঙে গেছে,
অস্থায়ী রাস্তা ভেঙে গেছে। এমনকি বাসের ব্রিজটা ছিল সেটাও কেটে ফেলে দিয়েছে, যে মানুষ পারাপার করবে, হেঁটে যাবে, সেটাও করতে পারছে না।
কতটা সমস্যায় পড়তে হবে এলাকার মানুষকে?
প্রচুর সমস্যা বসে। এখন যদি কোনো রোগী থাকে, তাকে হসপিটালে যে কী করে পৌঁছাবো সেটা সমস্যায় পড়ে যাব।
যোগাযোগ বিচ্ছিন্ন।
যোগাযোগ টোটালি বিচ্ছিন্ন।
কত মানুষ আছে প্রায়?
মানে মানুষ প্রচুর আছে এখন, বলা যায় 5টা গ্রাম ধরে রাখুন, 500 করে ধরুন।
মানে কোথায় যায়? হাসপাতাল, school, college?
Bishnupur super speciality হাসপাতাল
এখন কি করে যাবে?
এখন যাবে মানে এবারে মানুষকে ঘরে পড়ে মরে পড়ে থাকতে হবে, বিচ্ছিন্ন হয়ে গেলে।
কোন কোন গ্রামগুলো একটু বলুন না, কোন কোন গ্রামগুলো?
এলাকার নামগুলো, গ্রামগুলোর নাম?
গ্রামগুলোর নাম আছে আইজবাড়ি, দমদমা, দমদমা 3টা পাড়া আছে। এই যে এমনকি বাবুরডাঙ্গার কিছু মানুষ আছে, দিমানডাঙ্গা আছে।
বিকল্প রাস্তা নেই?
বিকল্প রাস্তা এবারে জঙ্গলের ভিতর দিকে যেতে হবে, জঙ্গলের ভিতর দিকেও রাস্তা খারাপ, এতটা মানে চাকা ঢুকে যাবে, কাদা হয়ে আছে।
মানে চার চাকা যাওয়ার মতো রাস্তা?
না, মোটি না, সামান্য একটা যে টোটো বেরোবে সেটাও বেরোতে পারবে জঙ্গলের যে রাস্তা।
বিকল্প রাস্তা তো। কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে দুটো চাহিদা গতি ইয়ে করুক, আর এটা ব্রিজ, অস্থায়ী ব্রিজ একটা করে মানুষের পারাপারটা যেন হয় সেটাও আমরা চাইছি।
এইদিকে এইদিকে। আপনার নাম?
আমার নাম উত্তম ধক, আইজবাড়ি উত্তম ধক।
উত্তম। কোথায় যাবেন?
বাড়ি যাবো।
কোথায় গিয়েছিলেন?
ওই ধারে ছিলাম, ওই ধারে গরু আছে, ছাগল আছে, পেরাপের করার জন্য ওই জলের মধ্যেই, জলেতে হেঁটে হেঁটে।
কিভাবে পেরোলেন? হ্যাঁ, কিন্তু যেভাবে পেরোলেন তো বিপদ হয়ে যেত।
হ্যাঁ, বিপদ তো হবে, পেরাপেরি করতে হবে তো,
ভয় লাগেনি?
ভয় তো লাগছে।
কি হয়েছে রাস্তা?
রাস্তা ভেঙে গেছে,
কিভাবে?
জলে আকাশে জল হয়েছে
কেন নতুন রাস্তা করেনি?
না এখনো এই দীর্ঘদিন ধরে আছে, কাজেই লাগে নাই। এই কদিন ধরন গেল, আমরা বলছি গ্রামের লোকের কোনো ইয়াই নিচ্ছে নাই।
মানে কন্ট্রাক্টর কাজ করছে না?
না, এখন কাজই করে না। এই কদিন ধরন করেছিল, বলছে হয় আর কিছু হবে না, এইটাই কিছু হবে না, এবারে করে দেবো। বলছি আমরা পেরাপেরি করতে মানে উপরটা শুধু ঢেলে দিন।
যে রাস্তাটা ছিল অস্থায়ী,
হ্যাঁ, রাস্তা ই ছিল, রাস্তা সেটা ভেঙে গেছে। টেম্পোরারি রাস্তা শুধু করছে, আর ওইটা শুধু ভাঙছে।
মানে আর বিকল্প রাস্তা নেই?
না।
হ্যাঁ,
না, এদিকে বিকল্প রাস্তা নাই।
গ্রামে গাড়ি ঘোড়া অ্যাম্বুলেন্স ঢুকতে পারবে?
না।
বলুন।
না, কোনো কিছুই ঢুকবে না।
তাহলে যদি কারো এখন রোগ জ্বালা হয়?
হ্যাঁ, বিরাট অসুবিধা সমস্যা, এবারে কাঁধে করে পার করতে হবে যা হোক করে।
আচ্ছা, এ তো আপনি তো এক রিস্ক নিয়ে পেরোলেন।
হুম।
হ্যাঁ।
হুম, রিস্ক নিয়ে পেরিয়ে এখন এবার গরু বাছুর আছে, এই ধারে তো আর পার করতে পারবো না।
কি চাইছেন?
এবারে গরু বাছুর ওধারে বাঁধা আছে, এবারে খাবার কি দেবো? খাবার তো আবার নিয়ে যেতে হবে এই ধার থেকে, এধারে ঘর ওধারে গোয়াল।
আচ্ছা, কতগুলি গ্রাম আছে ওইদিকে?
আছে, অনেক ঘর আছে। আমাদের এই গ্রামটাতেই আছে মোটামুটি 180 ঘরের মতন।
আচ্ছা,
তারপরে দমদমটাতে সৎকার নাক ওইদিকে আছে সদেড়েক দুটো গ্রামে লিয়ে।
দাদা যোগাযোগ বিচ্ছিন্ন।
হুম, যোগাযোগ বিচ্ছিন্ন।
হ্যাঁ, আপনার নাম?
অরূপ ধক।
হ্যাঁ।
অরূপ ধক।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।